সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আমি ঢাকা আশুলিয়া হাটে গিয়েছিলাম। দেখেন দাম কষাকষি হচ্ছে ব্যাপারী ও ক্রেতা গরু নিয়ে। সবাই আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি বেচার দাম কন, আমি বেচার দাম কন, আপনি বেচার দাম কন, কোনটা পছন্দ চাইছেন?
দেখেন দাম কষাকষি চলছে ঢাকা আশুলিয়া পশুর হাটে।
হ্যাঁ না বাজান, লাখে দিয়ে চাইবেন না, ওইটা কত হলে পারবেন?
দেখেন ক্রেতা ও বিক্রেতা কিরকম ভাবে দাম কষাকষি করছেন এক গরু নিয়ে।
কত হলে পারবেন? না, আমাকে কুলাইলো না। দেখেন দেখেন, আমি আসবেন না, কারণ আমরা এই বছর একবার, আর ওরা থাকে সারা জীবন বর। ওকে ওকে,
দেখেন এই গরুটি নিয়ে দাম কষাকষি চলছে।
ওনারা বলবে, আপনি যেটা পারবেন সেটাই বলবেন।
শেষমেশ গরুটি বিক্রি করতে পারেননি ব্যাপারী।
অবশ্যই।
অনেক দাম কষাকষি পরে সেই ব্যাপারী গরুটি বিক্রি করতে পারেননি কিছু লাভের জন্য।
আমি তো পেট করে একশো নাই, আপনি আরো কম করে রাগ করবো না, কি হবে?
ব্যাপারী কিছু না বলে গরুটি ছেড়ে দিত, কিন্তু সে তার লাভ হয়নি জন্য সে বিক্রি করতে পারেনি।
আমি বাড়ি আসবেন, তোমার দাম কম হলে কাকা বাটা
দেখেন গরু দেখা দেখে হচ্ছে, ক্রেতা গরু খুলে দেখছেন।
না না না,
দেখেন ব্যাপারীরা গরু খুলে হাঁটিয়ে দেখাচ্ছেন ঢাকা আশুলিয়া হাটে। এই দেখেন এই গরুটি তিন লক্ষ বিশ হাজার টাকায় ঢাকা আশুলিয়া হাট থেকে বিক্রি হয়েছে। এই গরুটি গাজীপুর বোর্ড বাজার গিয়েছে। এই দেখেন গরু দেখা দেখি হচ্ছে, ব্যাপারীরা গরু খুলে ক্রেতাদের দেখাচ্ছে হাঁটিয়ে। পছন্দ হলে গরু বিক্রি ক্রেতারা নিচ্ছেন, পছন্দ না হলে দামে না হলে নিচ্ছেন না। এই দেখেন গরু দেখা দেখি হচ্ছে। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি আমরা অনেক ভিডিও শুট করি। সবাই আমাদের চ্যানেলটা আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন বেশি বেশি।
দুই লাখ নব্বই।
এই দেখেন ঢাকা আশুলিয়া হাটটা হাটটি ভালোই জমেছে এই সপ্তাহে। দেখলাম মোটামুটি অনেক গরুই দেখলাম হাটে, মোটামুটি জমে উঠেছে ঢাকা আশুলিয়া হাটে।
এ দেখেন এই গরুটি কিরকম পাগলামি করছে, ক্রেতা দেখা দেখা দেখতে পাচ্ছেন, সেই ব্যাপারী খুলে দেখাচ্ছেন। দেখেন কিরকম পাগলামি করছে। সেই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করলাম।
হচ্ছে ভাই দাম বলছে কিছু? কত বলছে ভাই?
এই দেখেন এই গরুটি ব্যাপারী ও ক্রেতা দামাদামি করছেন, কিন্তু শেষমেশ এই গরুটি বিক্রি হয়নি। ব্যাপারী বিক্রি করতে পারেননি। ক্রেতা এক লাখ তিরিশের পর্যন্ত বলে গিয়েছে, কিন্তু ব্যাপারী সাহেব দেননি।
দর্শক এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুহাটে। দর্শক এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। ভাই আপনাদেরই গরু না? দাম কত বলছে? এক লাখ তিরিশ দাম চাইছেন, বলছে আপনারা পাঁচচল্লিশ বলে দিচ্ছেন, এক লাখ পাঁচচল্লিশ বলে দিচ্ছেন, দাম উঠছে এক লাখ তিরিশ, দামাদামি হচ্ছে।
ব্যাপারী সাহেব বললেন তার পালা গরু, সেজন্য সে কিছু না বলে দিয়ে দিতে, কিন্তু বিক্রেতা এক লক্ষ তিরিশ হাজার টাকা বলে গিয়েছেন, কিন্তু ব্যাপারী সাহেব
দর্শক এখানেই দামাদামি হচ্ছে।
ভাই ব্যাপারে থাকলে সাড়ে দাম চাইতাম।
দেননি। দেখেন গরুটি নিয়ে দামাদামি হচ্ছে, অনেক দাম কষাকষি হচ্ছে।
আপনারা একটু নামেন।
ঢাকা আশুলিয়া হাট থেকে বলছিলাম আমি।
এক লাখ দশ বলছে।
দেখেন ব্যাপারী গরুটি দিলেন না, ক্রেতারা চলে গেছেন। ব্যাপারী বললেন যে আমার নিজের বাড়ি গরু, পালা গরু, আমার কিছু লাভ হলে আমি দিয়ে দিব।
দর্শক এই গরুটাই আশুলিয়া হাট থেকে এক লাখ তিরিশ হাজার টাকা বলছে, ব্যাপারী সাহেব দেয় নাই, আর তারা এক লাখ দশ পর্যন্ত বলছে। কত হলে না এটা?
এই দেখেন এই গরুটি ঢাকা আশুলিয়া হাট থেকে বিক্রি হয়েছে।
হ্যাঁ, কত বিক্রি হলো? কত বিক্রি হচ্ছে? এক পঁয়ত্রিশ।
এই গরুটি আজিমপুর গিয়েছে, ঢাকা আজিমপুর।
আসেন।